রেখে বুকে লালন করে আমাদেরকে ছাত্রদলের ছায়াতলে আসতে হবে। এবং ছাত্রদল কারা করবে? যারা সমাজে অনিয়ম, রাষ্ট্রীয় অনিয়ম, দেশের অনিয়মের বিরুদ্ধে কথা বলবে, যারা অন্যায়ের প্রতিবাদ করবে। আমরা কি চাই না অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে? আমরা কি চাই না দেশ থেকে স্বৈরাচার মুক্ত করতে? স্বৈরাচার দ্বিতীয়বার কোনো স্বৈরাচার যাতে দাঁড়াইতে না পারে, ওই ব্যবস্থা আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ। আমরা এগুলোর প্রতিবাদ করতে গেলে যারা যে সমস্ত আমার তরুণ ভাইরা আমরা আছি, আমরা যদি এই সমাজে না দাঁড়াই, এই দেশে না দাঁড়াই, এই মিরসরাইতে না দাঁড়াই, চট্টগ্রামে না দাঁড়াই, বাংলাদেশে না দাঁড়াই, তাইলে কে দাঁড়াবে? আমরা তো অবশ্যই আগে আসতে হবে। তাই আগে আসার জন্য একটা নীতি এবং আদর্শের ভিতরে আসতে হবে। আমরা এখানে আসছি, যারা জানে, একটা বিষয় আমি একটু ইয়ে করে বলি, যারা কোনো বিষয় জানে এবং যারা জানে না তারা কি এক? তারা এক না। যারা দীর্ঘ সময় সংগ্রাম করেছে অন্যায় অনাচারের বিরুদ্ধে, যারা সংগ্রাম করে নাই তারা কি এক? তো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন করবো, এটার উত্তর হচ্ছে যারা দেশের অন্যায় অবিচার, সমাজের অন্যায় অবিচার, রাষ্ট্রের অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলতে চাইবে, সমাজ থেকে বৈষম্য দূর করতে চাইবে, তাদের জন্য একটা সেরা এবং সুশৃঙ্খল সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি আশ্রয়ের জায়গা। সবাইকে এসো নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে, এসো নবীন ভয় নাই, ছাত্র দলে সন্ত্রাস নাই। সম্মানিত সংগ্রামী বন্ধুগণ, আমরা বিভিন্ন সময় দেখেছি যে সন্ত্রাসী শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ কিভাবে আমাদেরকে দমন নিপীড়নের মধ্য দিয়ে দীর্ঘ 17 বছর, আমাদের অনেকের রাজনীতির বয়স এত হয় না, তবে আমরা দেখেছি আমাদের বুদ্ধির বয়সে দীর্ঘ 17 বছর কিভাবে আমাদেরকে দমন নিপীড়নের মধ্য দিয়ে পার করতে হয়েছে। আমাদের এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন যারা অনেক জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। তো আমরা কি তাদের মতো একই আচরণ করতে পারবো? আমরা তো শহীদ জিয়ার আদর্শের সৈনিক। শহীদ জিয়ার 1979 সালে যিনি এই সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন, শহীদ জিয়া ছিলেন জাতীয়তাবাদী চিন্তা চেতনায় প্রতিষ্ঠিত। তিনি এমন একটি সংগঠন তৈরি করে দিয়ে গেছেন যার গৌরব এশিয়া মহাদেশের সর্ববৃহৎ। এবং আমরা চাই এই ছাত্রদলকে 2 নং হিঙ্গুলী ইউনিয়ন শাখার 5 নং ওয়ার্ড এবং 2 নং হিঙ্গুলী ইউনিয়নকে ছাত্রদলের নেতৃত্বে এমনভাবে প্রতিষ্ঠিত করতে, এমনভাবে তৈরি করতে, যেটা 16 নম্বর মিরসরাই 16 নং উপজেলার ভিতরে সর্বশ্রেষ্ঠ ছাত্রদলের একটা সংগঠন হবে। এবং মিরসরাই থেকে শুরু করে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশ, বাংলাদেশ থেকে শুরু করে বিশ্ব আইডল হিসেবে ছাত্র রাজনীতি একটি বিশেষ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমরা ছাত্রদল করি, আমাদের আসলে বিশেষ কিছু করার মতো নাই। যারা ছাত্রলীগ করতো তারা বিগত দিনে বলতো ছাত্রলীগ পারে না এমন কোনো কাজ নাই, ছাত্রলীগ পারে না এমন কোনো জিনিস নাই। কিন্তু আমরা ছাত্রদল বলবো আমরা কিছুই পারি না, আমাদের সীমাবদ্ধতার জায়গার বাইরে। আমাদের সীমাবদ্ধতার একটা জায়গা আছে, chain of command. Chain of command আমাদের দলে আছে। আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল করতে গেলে আমাদেরকে দলের চেইন অফ কমান্ড, দলের নিয়মানুবর্তিতা এগুলো লক্ষ্য রাখতে হবে এবং আমাদের ভিতরে যাতে সামান্যতম ঈর্ষা না আসে যে আমি সব পারি, আমার পিছনে একটা অ্যাবিলিটি আছে, পলিটিক্যাল অ্যাবিলিটি আছে, এই চিন্তাটা আমাদের মাথা থেকে বাইর করে দিতে হবে। আমরা সুশৃঙ্খল রাজনীতি করবো ইনশাল্লাহ। আমরা ২ নং হিঙ্গুলী ইউনিয়ন এবং মিরসরাই উপজেলা এবং বাংলাদেশকে একটা সুশৃঙ্খল সুন্দর একটা গৌরবান্বিত ছাত্রদল উপহার দিব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।